হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি একটু ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের বানিয়ে দেখাবো আলু আর কাঁকরোল দিয়ে রুই Machh er jhol. তোমরা সবাই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, আমাদের বাড়িতে একটা কাঁকরোলের গাছ হয়েছে। সেখানে দেখো চারটে বড় বড় কাঁকরোল হয়েছে। এই কাঁকরোল দিয়ে Machh er jhol বানিয়ে দেখাবো। এবার এই কাঁকরোলগুলো ছিঁড়ে নেব। তোমাদের কাঁকরোল খেতে কার কার ভালো লাগে বন্ধুরা অবশ্যই জানাবে কিন্তু। গাছ থেকে একদম টাটকা টাটকা কাঁকরোল তুলে নেব, তুলে নিয়ে রান্না করব। বন্ধুরা, তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই অল করে রাখবে। যখনই আমি কোনো রান্নার ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। এই দেখো বন্ধুরা, চারটে কাঁকরোল তুলে নিয়ে এসেছি। কাঁকরোল ভাজা খেতেও কিন্তু দারুণ লাগে বন্ধুরা। এবার এই কাঁকরোলগুলো কেটে নেব। কাঁকরোলের যে ওপরের অংশটি আছে পাতলা করে চেঁচে নেব। চেঁচে নিয়ে মাঝখানে মাঝ বরাবর কেটে নিয়ে সরু সরু করে কেটে নেব। তোমরা সবাই দেখতে থাকো প্লিজ, একদম স্কিপ করবে না কিন্তু। আর একশো পুরো রেসিপিটি দেখতে থাকো প্লিজ বন্ধুরা। আজকে আমাদের গ্যাস শেষ হয়ে গেছে, তাই আজকে উনুনে রান্না করে দেখাবো বন্ধুরা। তোমরা যারা সব সময়ের জন্য আমার রান্নার ভিডিওগুলো ফুল ওয়াচ করো তাদেরকে জানাই অনেক ধন্যবাদ ও অসংখ্য ভালোবাসা। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমি যেন এগিয়ে যেতে পারি বন্ধুরা। এই গরমে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আর আমার শরীরটাও জানোই বেশি ভালো নেই। তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো, আমিও যেন ভালোভাবে সাবধানে থাকতে পারি।
কাঁকরোলগুলো এভাবে করে সরু সরু করে কেটে নিয়ে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একটা বড় মাপের আলু খোসা ছাড়িয়ে 70%-এর মতো সেদ্ধ করে সরু সরু করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি কয়েকটি রসুনের কোয়া আর একটি ছোট মাপের পেঁয়াজ, একটুখানি আদা আর কয়েকটি কাঁচা লঙ্কা। এবার সব কিছু পেস্ট করে নেব। এখানে আগে থেকেই ভেজে রাখা 4টি রুই মাছের পিস আছে। এই মাছ দিয়েই আজকে রেসিপি বানিয়ে দেখাবো। এই দেখো বন্ধুরা, আজকে উনুনে রান্না করব। গ্যাস শেষ হয়ে গেছে, তাই উনুন ধরাচ্ছি। উনুনে তো রান্না করা হয় না, তাই এই বর্ষাকালে উনুনটা একদম ভিজা ভিজা ভাব, ড্যাম হয়ে গেছে, সেজন্য ধরতেই চাচ্ছে না। তবুও কষ্ট করে ধরিয়ে আজকে উনুনেই রান্না করব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল হালকা গরম করে নিয়ে এবার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম একটি শুকনো মরিচ আর একটুখানি গোটা জিরে। নেড়ে নিয়ে হালকা করে ভেজে নেব। হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা কাঁকরোলগুলো দিয়ে দিলাম। এরপর নেড়ে নিয়ে কাঁকরোলগুলো হালকা লালচে করে ভেজে নেব। কাঁকরোলগুলো হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। এবার এখানে 70% সিদ্ধ করে রাখা যে আলুগুলো রেখেছিলাম দিয়ে দিলাম। এরপর নেড়ে নিয়ে কাঁকরোল সহ আলুগুলো হালকা করে ভেজে নেব। মাটির উনুনে রান্না খেতে কিন্তু আলাদাই স্বাদ বন্ধুরা। এরপর এখানে আলুগুলো তো হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর এখানে যে মশলাগুলো পেস্ট করে রেখেছিলাম দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিচ্ছি। এরপর মশলার বাটি ধুয়ে সামান্য একটুখানি জল দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো। এরপর এখানে হাফ চা চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর দিয়ে দেব হাফ চা চামচের একটু কম কাশ্মীর লাল লঙ্কা গুঁড়ো। এবার সব কিছু নেড়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে মশলা সহ আলু কাঁকরোল খুব ভালো করে কষিয়ে নেব।
প্লিজ প্লিজ বন্ধুরা, তোমরা সবাই দেখতে থাকো।
4-5 মিনিট পর ফিরে আসলাম। মশলা সহ আলু আর কাঁকরোল খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর এখানে পরিমাণ মতো জল দিয়ে দেব। তোমরা যতটুকু ঝোল বা গ্রেভি রাখতে চাও সেই অনুযায়ী জল দিয়ে দেবে। আমি ঝোল করব সেজন্য একটু বেশি করে জল দিয়ে দিয়েছি। এরপর নেড়ে নিয়ে 5 মিনিট জাল করে নেব। 5 মিনিট জাল করে ফিরে আসলাম। ঝোল খুব ভালো করে ফুটে উঠেছে। এরপর এখানে ভেজে রাখা রুই মাছের পিসগুলো দিয়ে দেব। আলু আর কাঁকরোল খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এরপর মাছ দিয়ে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে 3 মিনিটের মতো জাল করে নেব। আজকে অনেক কষ্ট করে রান্না করছি। উনুনে তো রান্না করা হয় না, তাই উনুনটা ভিজে ভেজে হয়ে গেছে। এই বর্ষাকালে মাটির উনুনে বেশি রান্না না করলে মাটির উনুনগুলো কিন্তু একদম স্যাঁতস্যাঁতে হয়ে যায়, আগুন ধরতেই চায় না, সেজন্য রান্না করতে একটু অসুবিধা হয়। 3 মিনিট জাল করে ফিরে আসলাম। এবার এখানে আমাদের বাড়ির শাল ধনে পাতা কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে একদম জাল কম করে দিয়ে 2 মিনিট মতো রেখে দেব। বন্ধুরা, আমার রান্নার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই জানাতে ভুলবে না কিন্তু। জাল একদম বন্ধ করে দিয়েছি, কড়াইটা উনুনেই রেখে দিয়েছি। রান্না একদম কমপ্লিট। এবার নামিয়ে নেব। বন্ধুরা, তোমরা এভাবে অবশ্যই একবার ট্রাই করো। আলু কাঁকরোল দিয়ে রুই মাছের পাতলা ঝোল খেতে দারুণ লাগে বন্ধুরা। আলু কাঁকরোল দিয়ে রুই মাছের পাতলা ঝোল এই রেসিপিটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, বাই।